এই জন্য আঙ্গুলের টিপটা দেওয়ার আগে এদিকে চাইয়া লইও কই যায়। এই টিপের দাম আছে, এক টিপ দিবা পুরা বিল্ডিং তোমার হয়ে যাবে। এক টিপ দিবা গাঞ্জা খোরে, গাঞ্জা খোরে তোমার টিপটা নিয়ে জানো গাঞ্জা খাইতে না পারে, তোমার এই টিপের অনেক দাম, তোমার টিপের শক্তি পায়া জানো কোনো বেইমানের বাচ্চা মানুষের গলায় ছুরি চালাতে না পারে, তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পায়ে কেউ যেন সমাজের গরিবের উপরে জুলুম করতে না পারে। তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পায়া কোন বেয়াদব যেন আমার বোনকে ধর্ষণ করতে না পারে। টিপটা জায়গা মতো দিও, দেওয়ার আগে হাজারবার চিন্তা করো। আর যদি ভোটের আগের রাত্রে কিছু খাইতে মনে চায়, বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানা খাইও, এরপরে বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি করবা, গন্ধ শেষ। আর যদি তোমার বাপ মার বরদোয়া থাকে কপালে, তাহলে হারাম খাইয়া মাইয়া ফোলাডির রক্ত নাপাক কইরা এরপরে মইর। ওই মাইয়া ফোলাগুলো বরদোয়া দিবে, শুধু নিঃশ্বাস ফেলবে আর বরদোয়া দিবে। রসুলের আদর্শের রাজনীতিতে দুর্নীতি নাই, আর রসুলের আদর্শ বাদ দিয়া কোনো রাজনীতি নাই, সব দুর্নীতি। কথা বুঝে আসছে? রসুলের আদর্শ মানে না, এজন্য গরিবের উপরে জুলুম করে। রসুলের আদর্শ বাদ দিয়া রাজনীতির ফলাফল দুর্নীতি। রসুলের আদর্শ বাদ দিয়া রাজনীতি করে যারা, এরাই মানুষকে হত্যা করে। রসুলের আদর্শকে জবাই করে যারা মন গড়া জীবন চালায়, এরাই গরিবের উপরে জুলুম করে, এরা চান্দাবাজি আর ধান্দাবাজি করে। রসুলের আদর্শে কোনো চান্দাবাজি আর ধান্দাবাজি নেই। রসুলের আদর্শে কাউকে গালি দেওয়ার অনুমতি নেই। রসুলের পবিত্র আদর্শে মিথ্যা কথা বলার অনুমতি নেই। রসুলের পবিত্র আদর্শের মধ্যে কারো উপরে জুলুম করার অনুমতি নেই। রসুলের আদর্শ কি? কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দাও। রসুলের আদর্শ কি? তোমার জবান আর চোখ আর হাতের দ্বারা অন্যকে কষ্ট দেয়া যাবে না। রসুলের আদর্শ পারফেক্ট। এ কারণে আমরা যারা রসুলের আদর্শ এখনো মেনে চলার চেষ্টা করি, তুলনামূলক সবার থেকে আমরা শান্তিতে আছি, আলহামদুলিল্লাহ অনেক সম্মানে আছি। আমাদের সম্মান টাকা দিয়ে কেনা হয় নাই, আল্লাহ দিছেন। টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আল্লাহর দেয়া সম্মান নিয়ে চললে দুনিয়ায় বাদশা, আখেরাতেও বাদশা। আপনারা আল্লাহর কোরআন মানেন?
কি এখানে কথা বলা যাবে না, কোনো আওয়াজ দেওয়া যাবে না, একটু সাউন্ড যেন আমার কানে না আসে। আপনারা আল্লাহর কোরআন মানেন, ইসলাম সমর্থন করেন, আমাকে একটু দয়া করে বলবেন, শিক্ষার জন্য বলছি, বুঝার জন্য বলছি, জানানোর জন্য বলছি, আল্লাহর কোরআন কোন দিক থেকে দুর্বল? বুঝা শুনে বললেন, আল্লাহর কোরআনে কোনো দুর্বলতা নাই, ইসলামে কোনো দুর্বলতা নাই। আসতে বলেন কেন? সত্যটা জোরে বলবেন, আর সন্দেহ থাকলে চুপ থাকবেন। আল্লাহর কোরআনে মানুষের জীবনের সব বিষয়ের সমাধান আছে, হাদিসে আছে, ইসলামে আছে, পরিপূর্ণ আছে, কোনো দিকের দুর্বলতা নাই। না এখনো বুঝা আপনারা বলেন না। আমার তো জানা মতে, আপনাদের থেকে যতটুকু শুনছি সেই শোনা মতে কোরআন, ইসলাম, হাদিস সব দিক থেকে পরিপূর্ণ হলেও রাষ্ট্রের ব্যাপারে ইসলাম, হাদিস, কোরআন দুর্বল। কি তাহলে যারা বলে ইসলামে রাজনীতি নাই, তাদের কথায় বোঝা গেল ইসলাম ও কোরআন হাদিস সব বিষয়ে সমাধান আছে, রাজনীতির ব্যাপারে কোরআনে কিছু নাই। সেই ক্ষেত্রে অন্যদের থেকে সমাধান নিতে হবে, সুদখোর ঘুষখোর থেকে সমাধান নিতে হবে। কোরআনে আছে। গোটা রাষ্ট্র, গোটা দুনিয়াকে পরিচালনা করেছেন সুলাইমান নবী, ঘটনা কোরআনে আছে। মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন ইউসুফ নবী, কোরআনে ঘটনা আছে। গোটা দুনিয়া শাসন করেছেন জুলকারনাইন বাদশাহ, কোরআনে আছে। মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন আপনার আমার পেয়ারা নবী, ইসলামে ঘটনা আছে। কেন বলেন রাজনীতি নাই? ইসলামে দুর্নীতি নাই, চান্দাবাজি ধান্দাবাজি নাই, পেটনীতি নাই, জুলুম নাই। ইসলামই হলো পবিত্র রাজনীতির নাম। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কেউ যদি নামাজ না পড়ে তাকে গালি দেওয়া যাবে না, কিন্তু কেউ যদি নামাজের বিরোধিতা করে তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নাই? কেন? কয় যে নামাজ পড়ে না সে মুমিন, যে বিরোধিতা করে সে তাজা বেঈমান। ব্যবধান আছে না নাই? যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, কেন? সে মুমিন। যে দাড়ির বিরোধিতা করে তাকে ছাড় দেওয়া যাবে না, কেন? সে বেঈমান। ব্যবধান বুঝছেন? যে পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে না, কেন? সে মুমিন, তার অন্তরে আগ্রহ আছে পর্দা করবে। আর একজনে পর্দার বিধানের বিরোধিতা করে তাকে ছাড় দেওয়া যাবে না, কেন? সে বেঈমান।
এবার বুঝেননি কিছু? একজন ইসলামের রাজনীতি করে না, তাকে গালি দেওয়া যাবে না। কেন? সে মুমিন, তার অন্তরে আগ্রহ আছে। কিন্তু যে ইসলামী রাজনীতির বিরোধিতা করবে সে বেঈমান। কেন? তার মধ্যে ঈমান নাই, আগ্রহ নাই। তাহলে দোনোজনেই বেনামাজি, একজন মুমিন আর একজন বেঈমান। দোনোজন বেপর্দায় চলে, একজন মুমিন আর একজন মুমিনকে গালি দেওয়া যাবে না, বেঈমানকে ছাড় দেওয়া যাবে না। সহজ কথা, ভেজাল নেই। যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজের বিরোধিতা করে, ব্যবধানটা বুঝছেন তো? বুঝবেন কেমনে? তাকে বলতে হবে, এই নামাজ পড়ো না কেন? কয় নামাজ পড়া দরকার, পারি না, চেষ্টা করি, দোয়া করেন, আরো চেষ্টা করব। বেঈমান না মুমিন? আর একজনে নামাজের কথা জিজ্ঞাসা করেন, ভাই নামাজ পড়ো না কেন? না পড়লে অসুবিধা কি?